আসসালামু আলাইকুম। এখন আপনাদের জন্য আমাদের কালেকশন আপডেট Gixxer এফআই, আপনার ডাবল ডিক্সের গাড়ি, দুই হাজার তেইশের মডেলের, দশ বছরের, সরি এটা দশ বছরের পেপার করা। আপনার গাড়িটা খুবই ফ্রেশ। গাড়িটা একটু কাছে আসলে দেখতে পারবেন কন্ডিশনটা কতটা ফ্রেশ আছে, একেবারে নতুনের মতোই আছে। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস, কেননা গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটাতে তেমন কোনো ঘষা মাজা নাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক দাগ থাকতে পারে, আমরা অনেক সময় দেখা যায় কি টুকটাক দাগ দেখা দেখি, এজন্য দাগালা গাড়ি নিতে চাই না। তো আসলে দাগটা ডাজেন্ট ম্যাটার। যখন দেখবেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে ছোটোখাটো কোনো ডেন্ট বা দাগ নাই, তখন বুঝে নিতে হবে যে গাড়িটা রং করা। ম্যাক্সিমাম গাড়ি দেখা যায় কি সেকেন্ড হ্যান্ড গাড়ি মানুষ রং করে বিক্রি করে, বাট fahim motors একটু ব্যতিক্রম। fahim motors চেষ্টা করে রং ছাড়া গাড়ি বিক্রি করার জন্য। তো আপনি একটু কাছে আসলে হয়তো আপনারা দেখতে পারবেন গাড়িটাতে হালকা পাতলা একটু ডেন্ট আছে, হালকা পাতলা। এগুলো আমি চাইলে রং করে রিমুভ করে দিতে পারতাম, বাট আমি রিমুভ করিনি। এটা আসলে আপনাদের স্বার্থেই, কারণ রঙের যে টেম্পারটা এটা আর কি পার্মানেন্ট না, এটা পার্মানেন্টলি থাকে না, এটা চলে যায়। সো এই জন্য আমরা চেষ্টা করি রং জিনিসটা অ্যাভয়েড করার জন্য। আপনারা একটু কাছে আসলে দেখতে পারবেন গাড়ির টায়ার কন্ডিশনটা, পিছনের টায়ার যা কিনা গাড়ির সাথে খুবই ফ্রেশ। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারেন, এক হাজার এম এল এর ইঞ্জিন, যা কিনা আনটাচ, গ্যারান্টি। কেউ যদি ইঞ্জিন খোলা প্রুফ করতে পারে তাহলে আমি ফুল টাকা রিটার্ন দিয়ে দিব। আপনার সামনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গাড়ির সাথেই গুটি গুটি দাগগুলো এখনো আছে, যায় নাই। গাড়ির ডিস্ক প্লেটটা দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তারা দেরি না করে এখনই চলে আসেন ফাহিম মোটরসে। এটা দশ বছরের পেপার করা, এটার দাম পড়বে অনলি দুই লক্ষ আঠারো হাজার টাকা। এরপরও যদি শোরুমে আসেন কিছু টাকা সম্মান করবে। গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা আপনার চলা, একটু সামনে আসলে দেখতে পারবেন গাড়িটা কত কিলোমিটার চালা। গাড়িটা আট হাজার সামথিং চালানো, আপনাদের সাথে মিথ্যা কথা বলবো না। গাড়ির মিটারটা টেম্পার করা হয়েছে, গাড়ির কন্ডিশনটা খুব ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই চলে আসেন ফাহিম মোটরসে। গাড়িটা আপনার আহামরি চালানো হয় নাই, খুবই কম চালানো, বাট দেখা যায় কি অনেক অনেক সময় কাস্টমার মিটার দেখে গাড়ি নিতে চায় না, that's why আমরা দেখা যায় না পারতে অনেক সময় মিটার কমাই, বাট গাড়ির কন্ডিশনটা আসলে না দেখে দূর থেকে বোঝার কোনো উপায় নেই। তো দেরি না করে যদি গাড়িটা পারচেস করতে চান এখনই চলে আসেন ফাহিম মোটরসে। আমাদের Location আর ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে সরাসরি চলে আসেন। ঠিক আছে।